রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন স্ত্রী ছিলেন সাফিয়া। তো তার স্বামী, তার বাবা এবং তার আত্মীয় স্বজনকে মেরে, মানে যুদ্ধে তাদেরকে মারা হয়েছে। তো এই যুদ্ধবন্দী হয়ে আল্লাহর রসুলের কাছে এসেছেন এই সাফিয়া বিনতে হুয়াই। তারপর ওই যুদ্ধ থেকে ফেরবার সময় সে রাত্রিতেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বিয়ে করে তার সঙ্গে রাত্রি যাপন করেছেন। তো নবীর তাকে পছন্দ হয়েছে, তাকে বিয়ে করে সেই রাত্রি রাত্রি যাপন করেছেন, সহবাস করেছেন কিংবা বাসর করেছেন। তো আপনার কি মনে হয় সে সাফিয়া নিজ ইচ্ছাতে রসুলের সঙ্গে এমনটা করেছেন? এটা ইচ্ছা হতে পারে না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। কোনো কাফের, কোনো মুরতাদ ইসলামের নামে মিথ্যাচার করলে এটি নাস্তিকদের কাছে হয়ে যায় স্ট্রং যুক্তি, আর আমরা যখন সত্য উন্মোচন করি তখন এটি হয়ে যায় কুযুক্তি। কোনটা সঠিক, কোনটা বেঠিক, কোনটা সত্য, কোনটা মিথ্যা, এতটুকু পার্থক্য করার মতো যোগ্যতাটুকু নাস্তিকদের নেই। এজন্য তো আমি বলি, পৃথিবীতে সবচেয়ে বড় বুদ্ধি প্রতিবন্ধী হচ্ছে এই নাস্তিকরা, কেননা তারা সত্য এবং মিথ্যা পার্থক্য করার মতো এতটুকু বিবেক, এতটুকু বুদ্ধি, এতটুকু যোগ্যতা তাদের নেই। কোনো কাফের, কোনো মুরতাদ যখন কোরআন এবং সুন্নাহ থেকে ভুলভাল উদ্ধৃত করে নিজের পক্ষ থেকে মিথ্যাচার করে কোরআন সুন্নাহ নামে চালিয়ে দেয়, এটি হয়ে যায় নাস্তিকদের কাছে দলিল। আর আমরা যখন কোরআন এবং সুন্নাহ থেকে সত্য উন্মোচন করি, আমরা যখন কোরআন এবং সুন্নাহ থেকে উদ্ধৃত করে কথা বলি, তখন এটি হয়ে যায় গোজামিল। নাস্তিকদের এই ডাবল স্ট্যান্ডার্ড নীতি কেন? দর্শক মণ্ডলী, আপনারা মুরতাদ ইমরানের একটা ছোট্ট ভিডিও ক্লিপস আপনারা শুনেছেন। এখানে মুরতাদ ইমরান জঘন্য দুটো মিথ্যাচার করেছে। সে প্রথম যে মিথ্যাচার করেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়বার যুদ্ধে বিজয় লাভ করার পরে সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তিনি জোর করে বিয়ে করেছেন। দ্বিতীয় মিথ্যাচার সে করেছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের বিজয় লাভ করার পরে ওই রাত্রিতেই তিনি তার সাথে মিলিত হয়েছেন, তাকে বিয়ে করেছেন। চলুন আমরা এক এক করে তার এই মিথ্যাচার নিয়ে আমরা একটু কোরআন সুন্নাহর আলোকে পর্যালোচনা করে দেখি যে সে কত বড় কাজ্জাব, কত বড় মিথ্যাচার সে এখানে করেছে। প্রথমে আমরা উদ্ধৃত করতে চাই সহিহ বুখারীর তিনশত একাত্তর নম্বর হাদিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খায়বার বিজয় করলেন, এক পর্যায়ে দিহিয়া কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন দাসী চাইলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন যে ঠিক আছে, তুমি ওখান থেকে যে কোনো একজন দাসী নিয়ে যাও। দিহিয়া কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে যাচ্ছেন। তখন সাহাবায়ে কেরামদের মধ্য থেকে কিছু লোক এসে আল্লাহ রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বনু কুরাইজা ও বনু নজিরের অন্যতম নেত্রী সাফিয়া বিনতে হুয়াইকে দিহিয়াকে দিচ্ছেন, অথচ তিনি যেহেতু গোত্র প্রধানের মেয়ে, তিনি আপনার জন্যই উপযুক্ত, আপনি তাকে আপনার কাছে রেখে দিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করে দেখলেন, হ্যাঁ, এটি যুক্তিযুক্ত, কেননা সে গোত্র প্রধানের মেয়ে, অথবা এটা হতে পারে যে দিহিয়া কালবি যদি সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে যায় তাহলে অন্য অন্য সাহাবীরা তারাও তাকে দাবি করতে পারে, তো একটা মনোমালিন্য হতে পারে। এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জন্য সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তিনি রেখে দিলেন। আমরা দেখতাম যে কখনো কখনো মক্কার বা আরবের কোনো গোত্র প্রধান ইসলাম গ্রহণ করলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আত্মীয়তার বন্ধনে আবদ্ধ হওয়ার জন্য তারা বিভিন্নভাবে বিভিন্ন সময় বিয়ের প্রস্তাব দিতেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শত্রুতাকে মিটিয়ে ফেলার জন্য বিভিন্ন গোত্রের সাথে তিনি বৈবাহিক সূত্রে আবদ্ধ হতেন। এটা আরবের একটা চিরাচরিত নিয়ম ছিল যে তারা যদি বৈবাহিক সূত্রে আবদ্ধ হয় তাহলে তাদের শত্রুতা খতম হয়ে যায়। এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন সময়ে বিভিন্ন গোত্রের গোত্রপতির মেয়েদের সাথে বিবাহ বন্ধ আবদ্ধ হতেন। যেরকম আবু সুফিয়ানের কন্যাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়ে করেছিলেন। তারপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বনি মুস্তালিকের সর্দার তার কন্যা জুয়াইরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তিনি বিয়ে করেছিলেন। তো এভাবেও তিনি সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিজের জন্য রেখে দিয়েছেন। মুরতাদ ইমরান যে অভিযোগটা করেছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোর করে সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করেছিলেন, আমরা কোরআন এবং সুন্নাহ থেকে দেখব যে সে কত বড় মিথ্যাচার করেছে। চলুন আমরা একটু দেখি। আমরা প্রথমে যে হাদিসটি উল্লেখ করতে চাই, সুনানুল কুবরা নাসাই আট হাজার ছয়শো ছেচল্লিশ নম্বর হাদিস, মুসনাদ আহমদ বারো হাজার চারশো নয় নম্বর হাদিস, সিরাত বিশ্বকোষ ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশ সপ্তম খণ্ড দুইশো আটচল্লিশ পৃষ্ঠা। এখানে আমরা দেখি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কতটা উদারতার পরিচয় দিয়েছেন। অস্তফা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফিয়াতা বিনতে হুয়াই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্বাচন করলেন। ফাত্তাখাযাহা লিনাফসিহি, তিনি নিজের জন্য তাকে রেখে দিলেন। ওয়া খায়্যারাহা, এবং তাকে পূর্ণ স্বাধীনতা দিলেন। আইয়ুতিকাহা ওয়া তাকুনা যাওজাতা, যে তিনি তাকে আজাদ করে দিবেন এবং তিনি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহধর্মিণী হবেন, স্ত্রী হবেন। আও তালহাকা বিআহলিহা, অথবা তিনি তার পরিবারের সাথে অর্থাৎ ইহুদিদের সাথে তিনি মিলিত হবেন। তাহলে এখানে দুটো অপশন, একটা হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আজাদ করে দিবেন, আজাদ করার পরে সে ইচ্ছে করলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীও হতে পারে। আও তালহাকা বিআহলিহা, অথবা সে তার পরিবারের সাথে ইহুদিদের সাথে সে মিলিত হতে পারে। ফাখতারাত আন ইউতিকাহা ওয়া তাকুনা কিন্তু সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এটা পছন্দ করলেন যে আল্লাহ রসুল তাকে আজাদ করে দিবেন এবং তিনি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী হবেন, সহধর্মিণী হবেন। এখানে সুস্পষ্টভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে স্বাধীনতা দিয়েছেন এবং সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি সম্পূর্ণ ইচ্ছায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিয়ে করেছেন। একই কথা আমরা দেখতে পাই ইবনে সাদের অষ্টম খণ্ড সাতানব্বই নম্বর পৃষ্ঠায়। এখানে সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি তার নিজের কথা এভাবে ব্যক্ত করেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাকে বললেন, সিদ্ধান্ত তোমার, তুমি যদি ইসলাম গ্রহণ করো তবে আমি তোমাকে নিজের জন্য বেছে নেব, আর যদি তুমি ইহুদি থাকাটাকেই বেছে নাও তবে হয়তো আমি তোমাকে মুক্ত করে দিব এবং তোমাকে তোমার লোকজনের নিকট পাঠিয়ে দিব। সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি জবাবে বললেন, হে আল্লাহর রসুল, আপনার কাছে আসার পর আপনি আমাকে দাওয়াত দেবার আগেই আমি ইসলাম গ্রহণ করেছি আর আপনাকে সত্য বলে মেনেছি। ইহুদিদের মাঝে আমার কোনো অভিভাবক নেই, বাবা নেই, কোনো ভাইও নেই। আমি ইসলামকে কুফরের উপর প্রাধান্য দিলাম। মুক্ত হয়ে আমার লোকজনের নিকট চলে যাবার চেয়ে আল্লাহ ও তার রসুলই আমার নিকট অধিক প্রিয়। ইবনে সাদ অষ্টম খণ্ড সাতানব্বই পৃষ্ঠা। তাহলে আমরা এখানে দেখতে পেলাম যে সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা সম্পূর্ণ নিজের ইচ্ছায় কোনো ধরনের বাধ্যবাধকতার শিকার না হয়ে, বা আল্লাহ রসুল তার উপর কোনো ধরনের ফোর্স করেননি, জবরদস্তি করেননি। আল্লাহ রসুল তাকে অপশন দিয়েছেন, ইচ্ছে করলে তুমি থাকতে পারো, ইচ্ছে করলে তুমি চলে যেতে পারো। কিন্তু সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ইসলাম গ্রহণ করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে থেকে গিয়েছেন। এখন একটা প্রশ্ন হতে পারে যে সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি এত তাড়াতাড়ি কিভাবে ইসলাম গ্রহণ করলেন, কিভাবে তিনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে থেকে যেতে পারলেন? এজন্য আমরা দুটো কারণ এখানে উল্লেখ করব। সিরাত গ্রন্থ থেকে আমরা এখানে প্রথমে উল্লেখ করতে চাই ইবনে হিশাম আসিরা আন-নববিয়া দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা নং দুইশো সাতপঞ্চাশ দুইশো আটপঞ্চাশ, এখান থেকে আমরা একটু কোট করতে চাই। সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তার বক্তব্য, আমি ছিলাম আমার বাবা এবং চাচাদের প্রিয় সন্তান। যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতে আসলেন এবং কোবাতে অবস্থান করলেন, আমার বাবা তাকে রাতের বেলায় দেখতে যান। যখন তারা ফেরত আসে তাদেরকে খুব চিন্তিত আর ক্লান্ত লাগছিল। আমি আনন্দের সাথে তাদেরকে অভ্যর্থনা জানালাম, কিন্তু অবাক হয়ে দেখলাম তাদের কেউ আমার দিকে ফিরেও তাকালেন না। তারা এতটাই চিন্তিত ছিলেন যে তারা আমার উপস্থিতি অনুভব করল না। আমি শুনতে পারলাম আমার কাকা আবু ইয়াসির আমার আব্বাকে বলছেন, উনি কি সেই ব্যক্তি, অর্থাৎ ইনি কি সেই নবী যার কথা আমাদের তাওরাতে বর্ণিত আছে? আব্বাজান জবাব দিলেন, হ্যাঁ। আমার কাকা জিজ্ঞেস করলেন, আপনি কি সত্যি তাকে চিনতে পেরেছেন? এটা নিশ্চিতভাবে বলতে পারেন? তিনি বললেন, হ্যাঁ। তখন আমার কাকা জিজ্ঞেস করলেন, তার ব্যাপারে এখন আপনার চিন্তা ভাবনা কি? তিনি বললেন, আমি যতদিন পর্যন্ত বেঁচে থাকব তার শত্রু হব। ইবনে হিশামে এই উদ্ধৃতিটা একেবারে সুস্পষ্ট আছে। তাহলে সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি তার চাচা এবং তার বাবার কথোপকথন আগেই শুনেছিলেন এবং তার বাবার স্বীকৃতি কিন্তু তার হৃদয়ে গেঁথে গিয়েছিল। তিনি বুঝতে পেরেছিলেন যে ইনি হচ্ছেন সেই নবী যার কথা তাওরাতে বর্ণিত হয়েছে। আমরা এখানে আরও একটা কোট করতে চাই যে সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এত তাড়াতাড়ি ইসলাম গ্রহণ কিভাবে করতে পেরেছিলেন, তার জন্য এখানে আমরা উল্লেখ করতে চাই জাদুল মাআদ হাফেজ ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ তার লিখিত জাদুল মাআদের তিনশো পনেরো পৃষ্ঠা থেকে আমরা এখানে একটু কোট করতে চাই। সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন খায়বার বিজয়ের পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে আনা হলো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে পেলেন সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এর চোখের উপরে এখানে কালো একটা দাগ হয়ে আছে। তিনি তাকে জিজ্ঞেস করলেন, কি ব্যাপার, তোমার চেহারায় এরকম আঘাতের চিহ্ন কেন? তখন সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন যে একবার আমি স্বপ্ন দেখলাম আকাশ থেকে উজ্জ্বল এক নক্ষত্র এসে আমার কোলে পড়ল। আমি এর তাৎপর্য বুঝতে না পেরে আমার স্বামীকে স্বপ্নের কথা বললাম। শুনে তিনি ক্ষুব্ধ হলেন, ক্রুদ্ধ হলেন আর বললেন, কি হিজাজের বাদশাকে স্বামীরূপে পেতে তোর কামনা? আর তাই তিনি স্বপ্নে তোর কোলে এসে পড়ে। এই না বলে তিনি আমার মুখে কষে দিলেন এক থাপ্পড়। আঘাতের সেই চিহ্নটি রয়ে গেছে আমার মুখের উপরে। তাহলে সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি তার স্বপ্ন দেখেছেন এবং তার স্বামী ব্যাখ্যা করেছেন যে হিজাজের বাদশাহ অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন হিজাজ অর্থাৎ মদিনার তিনি দায়িত্ব গ্রহণ করেছেন, তিনি একাধারে রাষ্ট্রপ্রধান, তিনি সেখানের বিচারক বা চিফ জাস্টিস। তো যাই হোক, এই কারণে সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা যেহেতু ইহুদি পরিবারে জন্মগ্রহণ করেছেন এবং সেখানে তাওরাত চর্চা হতো, তিনি তার পিতার কথা শুনেছেন এবং স্বপ্ন দেখেছেন, যার কারণে খুব সহজেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেনে নিয়েছেন এবং তিনি স্ব ইচ্ছায় আল্লাহ রসুলের সহধর্মিণী হয়েছেন, যেটা আমরা প্রমাণ করলাম। দ্বিতীয়ত, মুরতাদ ইমরান এখানে আরেকটা মিথ্যাচার করেছে। সে দাবি করেছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়বারের বিজয়ের রাতেই তার সাথে মিলিত হয়েছেন, তাকে তার সাথে সহবাস করেছেন। অথচ তার এই দাবির সপক্ষে ন্যূনতম কোনো ধরনের কোনো এভিডেন্স সে পেশ করেনি। এটা তার মুখের একটা দাবি। আমরা একটু দেখি বুখারী শরীফের হাদিস থেকে আমরা একটু কোট করি। এখানে বুখারী শরীফ, আমরা এখানে বুখারী শরীফের একাধিক হাদিস এটা এসছে। বুখারী শরীফের চার হাজার দুইশো এগারো নম্বর হাদিস, বুখারী শরীফের দুই হাজার আটশো তিরানব্বই নম্বর হাদিস, বুখারী শরীফের দুই হাজার দুইশো পঁয়ত্রিশ নম্বর হাদিস যদি আমরা দেখি, তাহলে আমরা এখানে দেখতে পাবো যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়বার বিজয়ের দিন বা রাতেই তার সাথে তাকে বিয়ে করেননি, তাকে তার সাথে মিলিত হননি। খায়বার বিজয়ের পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যারা মুসলমানদের মধ্যে থেকে যারা শহীদ হন তাদেরকে দাফনে কাফনের ব্যবস্থা করা হয়, তারপরে যুদ্ধলব্ধ যে সম্পদ গনিমত সেগুলো বন্টন করা হয়। আপনারা জানেন যে খায়বার বিজয়ের পরে খায়বার অধিবাসীরা হযরত সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সালিশ মেনেছিলেন, তার বিচার বিচার তারা মেনে নেবেন। সাদ ইবনে মুআজ তিনি খন্দকের যুদ্ধে আহত হয়ে মসজিদে নববীতে তিনি সেখানে অবস্থান করেছিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদ বিন মুআজকে আনার জন্য লোক পাঠালেন, তিনি আসলেন, বিচার কার্য হলো। এরপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাদ ইবনে মুআজের বিচার অনুযায়ী শাস্তির ব্যবস্থা করলেন। এরপরে তিনি মদিনায় যাত্রা করলেন। এবার আমরা একটু হাদিস থেকে আমরা দেখি যে হাদিসগুলো বুখারীতে এসছে। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিজের জন্য পছন্দ করলেন এবং তাকে নিয়ে রওনা দিলেন। একসময় আমরা সাদ আস-সাহাবা নামক স্থানে পৌঁছালাম। এ সময় সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি তার মাসিক থেকে অর্থাৎ ঋতুস্রাব থেকে তিনি পবিত্র হলেন। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বিয়ে করলেন বা তার সাথে বাসর করলেন। এটা বুখারী শরীফের হাদিস। অনেকগুলো হাদিসের রিওয়ায়াত এসেছে, চার হাজার দুইশো এগারো নম্বর হাদিস, দুই হাজার আটশো তিরানব্বই নম্বর হাদিস, দুই হাজার দুইশো পঁয়ত্রিশ নম্বর হাদিস। তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ওই রাত্রিতেই সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তার সাথে মিলিত হয়েছেন, বাসর করেছেন। যেটা মুরতাদ ইমরান দাবি করেছে এর সাথে আদৌ কোনো সম্পর্ক নেই, এটা জঘন্য মিথ্যাচার। দর্শক মণ্ডলী, আমরা দেখলাম মুরতাদ ইমরান নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র চরিত্রে কলঙ্ক লেপনের জন্য নিজের পক্ষ থেকে যে মিথ্যাচার করে দাবি করেছিল যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জোর করে বিয়ে করেছেন, এমনকি খায়বার বিজয়ের রাত্রিতেই তার সাথে মিলিত হয়েছেন, ইসলামের অথেন্টিক সোর্সের সাথে এর দূরতম কোনো সম্পর্ক নেই। এজন্য আমাদের সতর্ক থাকতে হবে, আমরা যেন এদের মিথ্যাচারের খপ্পরে পড়ে আমাদের ঈমানকে আমরা নষ্ট করে না ফেলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।